আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে এইচএসসির ফল প্রকাশ 15 অক্টোবর। তো এই সম্পর্কে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে দৈনিক ইত্তেফাকে। তো এখানে কি বলা হয়েছে আমরা দেখি 7 অক্টোবরে 2024-এ। তো এখানে বলা হয়েছে সোমবার 7 অক্টোবর বিকালে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে এই তথ্য জানায়। ঠিক আছে, তো এই যে আগামী 15 অক্টোবর এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে বেলা 11টায়। নিজ নিজ শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা এই ফলাফল প্রকাশ করবেন। ঠিক আছে, তো এর আগে বোর্ডগুলোর পক্ষ থেকে 15 থেকে 17 অক্টোবরের মধ্যে যে কোনো একদিন ফল প্রকাশ করার জন্য সরকারের কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল। সূত্র বলছে, এবারের এইচএসসির ফল প্রকাশ করা হবে যেসব বিষয়ের পরীক্ষা হয়ে গেছে সেগুলোর উত্তরপত্র মূল্যায়ন করে, যেসব বিষয়ের পরীক্ষা হয়নি সেগুলোর ফলাফল প্রকাশ করা হবে এসএসসি বা সমমানের পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বিষয় ম্যাপিং করে। বিষয় ম্যাপিংয়ের জন্য একটি নীতিমালা আছে। এর আগে গত 30শে জুন এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। এবার পরীক্ষার্থী ছিলেন 14,50,790 জন। 8 দিন পরীক্ষা হওয়ার পর কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে 18 জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত করা হয়। এরপর 3 দফায় পরীক্ষা স্থগিত করে সরকার। পরে ছাত্র জনতার অভ্যুত্থানে 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর 11ই আগস্ট থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়। তবে স্থগিত পরীক্ষা না দিতে আন্দোলনে নামেন পরীক্ষার্থীদের অনেকে। এক পর্যায়ে আন্দোলনের মুখে বাতিল করা হয় পরবর্তী পরীক্ষাগুলো। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে 15 অক্টোবরে সম্ভাব্য তারিখ, আর এখানে বলা হয়েছে যে 15 থেকে 17 তারিখ। ঠিক আছে, তো এর মধ্যেই একদিন ফল প্রকাশ করা হবে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘ সফলতা এবং মঙ্গল কামনা করে আজকে আমাদের এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।